একটা সময় ছিল যখন যে কোনো বিশেষ মুহূর্তের ছবি তোলার কথা উঠলেই চলে আসত কোডাক মোমেন্ট শব্দটা। কোডাক কিন্তু শুধু একটা কোম্পানি ছিল না, এটা ছিল আমাদের সংস্কৃতির একটা অংশ, আমাদের সবার স্মৃতি ধরে রাখার একটা ভরসার নাম। চলুন এই বিখ্যাত ব্র্যান্ডের পতনের পেছনের আসল গল্পটা জানা যাক। পল সাইমনের এই বিখ্যাত গানটা তো অনেকেই শুনে থাকবেন। শুধু এই লাইনগুলোই বলে দেয় মানুষের জীবনে আর ফটোগ্রাফির দুনিয়ায় কোডাকের প্রভাব ঠিক কতটা গভীর ছিল। তাদের ফিল্মের ওই ঝকঝকে রঙগুলো যেন গ্রীষ্মের সবুজকে আরও জীবন্ত করে তুলত। এই যে ছবিটা দেখছেন, এটা শুধু একটা অফিস বিল্ডিং না, এটা ছিল অদম্য শক্তির একটা প্রতীক। কোডাক তখন ফটোগ্রাফি জগতের একছত্র অধিপতি। এতটাই ক্ষমতাধর যে ভাবাই যেত না এদের পতনও হতে পারে। ভাবা যায়, 90%। 70-এর দশকে, মানে যখন কোডাক তাদের সাফল্যের একেবারে শীর্ষে, তখন আমেরিকায় বিক্রি হওয়া প্রতি 10টা ফিল্মের মধ্যে 9টাই ছিল কোডাকের। বাজারের ওপর তাদের দখল ছিল এক কথায় অবিশ্বাস্য। কিন্তু দেখুন সময় কিভাবে পাল্টে যায়। 2012 সালে কোডাক যখন নিজেদের দেউলিয়া ঘোষণা করে, তখন তাদের মাথায় ঋণের বোঝা ছিল 6.8 বিলিয়ন ডলার। কোথায় 90% বাজার দখল, আর কোথায় বিলিয়ন ডলারের ঋণ! এই বিশাল পতনটা হলো কিভাবে? আসলে এটাই তো মিলিয়ন ডলারের প্রশ্ন, তাই না? যে কোম্পানিটা ছবি তোলাকে সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দিল, তারাই ডিজিটাল যুগের ঢেউটা সামলাতে পারল না। চলুন এই প্রচলিত ধারণা আর তার পেছনের কঠিন বাস্তবতার গভীরে ঢোকা যাক। তো কোডাকের পতন নিয়ে যে গল্পটা আমরা সবচেয়ে বেশি শুনি সেটা হলো, তারা নাকি ডিজিটাল প্রযুক্তিকে ভয় পেয়েছিল। সোজা কথায়, তাদের ভয়টা ছিল যে ডিজিটাল ক্যামেরা এসে তাদের ওই বিশাল আর লাভজনক ফিল্মের ব্যবসাটাকে একেবারে শেষ করে দেবে। এই টাইমলাইনটা একবার দেখুন। কোডাক সব সময় নতুন কিছু করার ক্ষেত্রে এগিয়েছিল, কিন্তু সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্যটা হল একদম শেষেরটা। হ্যাঁ, ঠিকই দেখছেন, 1975 সাল। প্রথম ডিজিটাল ক্যামেরা কে আবিষ্কার করল? কোডাকেরই একজন ইঞ্জিনিয়ার। ভাবুন তো একবার, যে প্রযুক্তিটা তাদের পতনের কারণ হল, সেটার জন্মদাতা কিন্তু তারাই। স্টিভেন স্যাসেন যে জিনিসটা বানিয়েছিলেন সেটাকে অবশ্য আজকের ক্যামেরার সঙ্গে মেলালে চলবে না। ওটা ছিল একটা টোস্টারের মতো বড়, ওজন প্রায় 4 কেজি, আর একটা সাদা কালো ছবি তুলতেই সময় লাগত 23 সেকেন্ড। মানে বুঝতেই পারছেন, জিনিসটা যুগান্তকারী হলেও এটা যে একদিন বাজার দখল করে নেবে তা তখন ভাবাটা বেশ কঠিনই ছিল। আর এই উক্তিটাই ওই প্রচলিত গল্পটাকে আরও পাকা করে দেয়। মানে ম্যানেজমেন্ট তাদের ফিল্মের ব্যবসা নিয়ে এতটাই চিন্তিত ছিল যে নিজেদের বানানো টেকনোলজিকেই তারা পাত্তা দিল না। ভয়টা ছিল, ও যে বলে না, সোনার ডিম পাড়া হাঁস, সেটাকেই না আবার এই নতুন প্রযুক্তিটা শেষ করে ফেলে। কিন্তু গল্পটা কি আসলে এতটাই সাদাকালো, এতটাই সহজ?
আসলে এখানেই আসল মোড়টা আসে। কোডাকের পতনকে শুধু পরিবর্তনকে ভয় পাওয়া বলে চালিয়ে দেওয়াটা মনে হয় একটু বেশি সরলীকরণ হয়ে যায়। এর পেছনে কি আরও অনেক কিছু ছিল? আসল সত্যিটা হল, কোডাকের সমস্যাটা ছিল অনেক অনেক বেশি জটিল। এটা শুধু একটা ভুলের গল্প না, এটা হলো প্রযুক্তি, ব্যবসা আর বাজার, এই তিনটার একটা বিধ্বংসী ঝড়ে পড়ার গল্প। কোডাকের একজন প্রাক্তন কর্মকর্তা খুব সুন্দরভাবে ব্যাপারটা ব্যাখ্যা করেছেন। তার মতে কোম্পানিটা আসলে তিন দিক থেকে একসাথে আক্রমণের শিকার হয়েছিল। এক, টেকনোলজির পরিবর্তন। কোডাকের সবকিছু ছিল কেমিস্ট্রি নির্ভর, আর ডিজিটাল দুনিয়া চলত সেমিকন্ডাক্টর দিয়ে। দুই, তাদের ওই বিশাল ফ্যাক্টরি, বিশাল পরিকাঠামো, সেটাকে ছোট করে আনাটা প্রায় অসম্ভব একটা কাজ ছিল। আর তিন, শুধু ফিল্ম তো না, ফিল্মের সঙ্গে জড়িত পুরো ব্যবসাটাই, যেমন ধরুন ফটো প্রিন্ট করার দোকানগুলো, সেগুলোও তো বন্ধ হয়ে যাচ্ছিল। এই তুলনাটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, ডিজিটাল ক্যামেরা কিন্তু শুধু একটা নতুন প্রোডাক্ট ছিল না, এটা ছিল একটা একদম নতুন ধরনের ইন্ডাস্ট্রি। ফিল্মের ব্যবসায় কোডাকের যে মূল শক্তি ছিল, মানে জটিল কেমিস্ট্রি, ম্যাটেরিয়াল সায়েন্স, ডিজিটাল দুনিয়ায় এসে সেগুলোর প্রায় কোনো দামই রইল না। নতুন খেলাটা ছিল ইলেকট্রনিক্স আর সফটওয়্যারের, আর সেই খেলায় সোনি, ক্যাননের মতো প্লেয়াররা কোডাকের চেয়ে অনেক এগিয়ে ছিল। কোডাকের এই গল্পটা বুঝতে গেলে একটা খুব ইন্টারেস্টিং বিজনেস থিওরির কথা না বললেই নয়। এই থিওরিটা আমাদের বুঝতে সাহায্য করে যে কেন বড় বড় সফল কোম্পানিগুলো অনেক সময় মুখ থুবড়ে পড়ে। থিওরিটার মূল কথা হল, বড় কোম্পানিগুলো তাদের বড় বড় কাস্টমারদের খুশি রাখতে এতটাই ব্যস্ত থাকে যে ছোটখাটো নতুন কোনো টেকনোলজিকে তারা পাত্তাই দেয় না। ভাবুন, প্রথম দিকের ডিজিটাল ক্যামেরাগুলোর কোয়ালিটি তো ফিল্মের ধারে কাছেও ছিল না। কোডাকের কাস্টমাররা ওসব চাইতও না। কিন্তু হলোটা কি, ওই ছোট টেকনোলজিটাই আস্তে আস্তে ভালো হতে হতে পুরো বাজারটা দখল করে নিল। তার মানে কোডাক কিন্তু অযোগ্য ছিল না, বরং তারা ছিল এই থিওরির একটা পারফেক্ট, মানে যাকে বলে পাঠ্য বইয়ের উদাহরণ। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? কোডাক আসলে তাদের নিজেদের সাফল্যের ফাঁদেই আটকে গিয়েছিল। যে নিয়মকানুন, যে প্রসেসগুলো তাদেরকে ফিল্মের ব্যবসায় রাজা বানিয়েছিল, সেইগুলোই ডিজিটাল যুগে এসে তাদের পায়ে বেরি হয়ে দাঁড়ালো। তাদের পুরো সিস্টেমটাই এমনভাবে তৈরি ছিল যে একটা ছোট অনিশ্চিত নতুন বাজারে বিনিয়োগ করাটা তাদের জন্য এক কথায় অসম্ভব ছিল। তো কোডাকের এই পুরো গল্প থেকে আমরা আসলে কি শিখতে পারি? চলুন কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় একটু দেখে নেওয়া যাক, যা হয়তো প্রচলিত ধারণার বাইরে। কোডাকের গল্পটা আমাদের শুধু ওই সময়ের সাথে বদলাতে হয় মার্কা গতানুগতিক শিক্ষা দেয় না, এর থেকে শেখার আছে আরও অনেক কিছু। যেমন ভবিষ্যতের জন্য মাঝে মাঝে নিজের বর্তমানের সফল ব্যবসাকে ধ্বংস করার সাহস রাখতে হয়। আপনার মূল শক্তিটাই হয়তো একটা নতুন টেকনোলজি এসে অপ্রয়োজনীয় করে দিতে পারে। শুধু টেকনোলজি বদলায় না, তার সাথে জড়িত পুরো ব্যবসা বাণিজ্যই ধসে পড়তে পারে। আর সবশেষে, একটা নতুন ব্যবসা শুরু করা যত কঠিন, একটা বিশাল পুরনো ব্যবসাকে গুটিয়ে আনাটা তার চেয়ে কোনো অংশে কম কঠিন নয়। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য।
আজকের দিনে এমন কোনো বড় কোম্পানি আছে যারা তাদের নিজেদের বাজারে একদম শীর্ষে, কিন্তু তারাই হতে পারে ভবিষ্যতের কোডাক? কোডাকের গল্পটা যদি আমাদের কিছু শিখিয়ে থাকে, তা হলো টেকনোলজির এই দুনিয়ায় কেউই চিরস্থায়ী নয়। আজ যে রাজা, কাল সে ফকিরও হতে পারে।